নমস্কার বন্ধুরা, আজকে আমরা যাব মধুপুর জঙ্গলে। তো অনেক সুন্দর একটা স্পট, দেখুন, আমরা উপভোগ করতে থাকুন কিভাবে যাব এই মধুপুর জঙ্গলে। তো আমরা প্রথমে ময়মনসিংহ থেকে সরাসরি রসুলপুর নেমে যাব। রসুলপুর একটি মাজার আছে, সেই মাজারের সামনে আমরা নেমে যাব। নেমে গিয়ে ওখানে বন বিভাগ আছে, বন বিভাগ থেকে আমরা একটা কটেজ ভাড়া করে নেব। তো এখানে কটেজগুলো খুবই সুন্দর, কটেজ, বাংলোর সব কিছু আছে। তো সব মিলিয়ে অনেক চমৎকার একটি পরিবেশ। তো আমরা এই দেখুন কটেজগুলো। তো এখানে দুটো রুম আছে, একটি মাস্টার বেডরুম, একটি বেডরুম, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং রুম, একটি কিচেন রুম। সব মিলিয়ে চমৎকার একটি প্লেস। তো আপনাদের ভালো লাগবে। তো আমাদের শান্ত ভাই সবসময় মোবাইলে নিয়ে ব্যস্ত, তো সে অনেক পরিশ্রম করেছেন, তার পরিশ্রমের কারণে আমরা এই বাংলোটি পেয়েছি, তার জন্য ধন্যবাদ শান্ত ভাই। তো এই আমরা ড্রয়িং রুমটা দেখতে পাচ্ছি স্ক্রিনে। তারপর দেখুন আমাদের জন্য রান্নাবান্নার জন্য তারা ব্যবস্থা করেছে, তারা এখানে বসে রান্না করছে। তো বাবুর্চি মশাই আছেন এখানে। তো চমৎকার, সত্যি একটা মানে অরণ্যর মধ্যে একটা যে খাবার, এটাকে অ্যাকচুয়ালি বনভোজন বলা চলে। তো আমাদের আরেক বড় ভাই আছেন, সে আসছে, সুব্রতার বন্ধু বলে পরিচিত। তো সেখানে আমরা সবাই এখানে মাঠে বসে আছি, বসে তো অনেক অনুষ্ঠান উপভোগ করেছি। তো অনেক বড় মাঠ, বাচ্চারা খেলতে পারবে। তো দেখুন না, একদম মানে মানে ঝিমঝাম একটা পরিবেশ, পাখি ডাকছে, তারপর বানর গাছে গাছে লাফালাফি পারছে। তো সব মিলিয়ে যে এতটাই একটা সুন্দর একটা পরিবেশ দাদা, এটা কল্পনার বাইরে, এটা না আসলে বুঝতে পারবেন না। সবচেয়ে ভালো লেগেছে কি ব্যাপারটা বলুন, এখানে গাছে যে পাখিগুলো বসে আছে, এক একটা এক এক রকমের পাখি, অনেক প্রজাতির পাখি দেখলাম। তো আমাদের শান্ত ভাই অনেক লজ্জা পাচ্ছে, সে মুখ টুক ঢেকে রাখছে। যাই হোক, আমার বড় ভাই আরেকজন আছেন শুভ্রকুণ্ডু, তার বন্ধু, খুবই মজার লোক। তো দেখেন কি অবস্থা করছে। তো সে খুব লজ্জা পেয়েছে, জানি না কেন লজ্জা পেয়েছে। সে আনারস খাবে বলে সে পুরো মধুপুর জঙ্গলটাকে বিচক্ষণ করছে। তো কিভাবে আনারস খাবে, তার ঘুমের থেকে উঠেই মাথা ব্যথা, আনারস খাবো দাদা, আনারস খাবো। আমি ঠিক আছে দাদা, আমি আপনাকে আনারস খাওয়াবো, কিন্তু এখানে তো হুট করে বললেই হবে না যে দেখা যাচ্ছে বাগানে আনারস আছে, কিন্তু এখানে ধরলেও তো সমস্যার সম্মুখীন হতে হবে। তো এখানে নিয়ম কানুন আছে, তো আমরা বাগানের যে মালিক আছে তার সাথে কথা বলতে হবে, তারপর তারা অনুমতি দেবে। তারা হয়তো বা আমাদেরকে যদি অনুমতি দেয়, তারা আমরা হয়তো বা ওটাকে পেরে ওটা নিয়ে নিব, আর যদি না হয় তারাই আমাদেরকে দেবে, যেটাই হোক। তো একটা কিছু হবে, আগে তো অনুমতি দিতে হবে। তো এই দেখুন কি সুন্দর একটি বানর আমাদের সামনে এসে বসে আছে, তো চমৎকার মোডে দেখুন না কি করছে। তো যাই হোক, চমৎকার অবস্থা। তো আপনারা আসুন এই মধুপুর জঙ্গলে, অনেক ভালো লাগবে, বাচ্চাদেরও ভালো লাগবে। তো এই জঙ্গলটি চারিদিকে বন দিয়ে ঘেরা। তো এখানে আপনার অনেক প্রকারের উদ্ভিদ আছে, অনেক প্রকারের জীব আছে, তো সব মিলিয়েই অনেক কিছুই আছে। যাই হোক, এই যে আমরা আনারস বাগানে আবার ঢুকে গেলাম। তো আনারস বাগানে গিয়ে তারপরে এক মালিককে বললাম, এখানে আমরা আনারস খেতে যাচ্ছি, তো কি করা যাবে? তো বললো যে ঠিক আছে, একটু অপেক্ষা করুন, আমাদের লোক আসবে, লোক আসলে পরে আপনাকে আনারস কেটে দেবে। ঠিক আছে। তো এই পর্যন্ত আমাদেরকে অপেক্ষা করতে হচ্ছে যে আনারস কখন লোক আসবে, সে লোক এসে আমাদেরকে আনারস কেটে দেবে। তো সত্যি এই জঙ্গলটিতে অনেক ধরনের অনেক প্রজাতির অনেক কিছুই আছে। তো এখানে দেখলাম যে কাঁঠাল গাছ আছে, তা আম গাছ আছে, তারপর আপনার সাজনা গাছ আছে, বেল গাছ আছে, তো অনেক প্রকারের ফল ফলান্তি গাছ আছে। তো আমরা অনেক কিছুই দেখেছি যা মানে কল্পনাই করতে পারবেন না যে কি নেই এই জঙ্গলটিতে। এই যে আমরা বাগানের লোকের কাছে চলে এসেছি। তো এখন তারা আমাদেরকে জিজ্ঞেস করলাম যে দাদা আমাদেরকে একটু আনারসের ব্যবস্থা করে দিন। বললো আচ্ছা ঠিক আছে দেখছি, তো আপনারা খাবেন না নিবেন? পরে আমি বললাম যে ঠিক আছে, আমরা আগে খেয়ে টেস্ট করে তারপর যদি ভালো লাগে তাহলে আমরা ওখান থেকে আরও কিছু নিব। তো তারা বাগান থেকে আনারস নিয়ে আসলো মাথায় করে, এই ঝুড়িতে ভর্তি করে। তো আমি ঠিক আছে আগেই করবো না, আগে দেখে নিই, আগে টেস্ট করি কেমন, তারপর যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার আনারস আমরা 20-25টা আনারস নিয়ে যাব। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তো সেই মোতাবেক আমরা ওই যে আমাদের বাগানের মালিক যে আছেন সে আনারসটা কেটে আমাদেরকে পরীক্ষা টেস্ট করার জন্য দিচ্ছেন। তো খুবই ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ। এই ভালো মানুষ বলেই সে আমাদেরকে টেস্ট করাচ্ছেন, না করালেও করার কিছু ছিল না। তো আমাদের সুব্রতা নাছরবান্দা ঘুমের থেকে উঠেই সে খালি পেটে আনারস সেবন করে ফেললেন। আমি বললাম দাদা এই সাত সকালে আনারস খেলে তো সমস্যার সৃষ্টি হবে। না যাই হোক আমি খাবোই। তো আমার এক ভাই সে অল্প খেয়েছে, আর সুব্রতা যে আছে সে গোটাটাই মেরে দিল। দেখুন কিভাবে একদম পাতা সহ সে মেরে দিচ্ছে, দেখুন দেখুন কিভাবে মেরে দিচ্ছে, দেখছেন? তো এই হচ্ছে সুব্রতা আমাদের। তো যাই হোক, সুব্রতা একটু বেশি খাবারের মধ্যে খুবই একটু উল্টাপাল্টা করেন, অনিয়ম করেন। তারপরে তো গ্যাসের কারণে সে পেটে ব্যথায় একদম কাতর হয়ে আছেন। যাই হোক, দেখেন কিভাবে খাচ্ছে আমার সুব্রত দাদা, চমৎকার মোডে খেলো। নমস্কার, সবাই ভালো থাকবেন।